20,000 এমএএইচ, আজকে ধামাকা অফার মাত্র 1650 টাকা। 1650 টাকা একটি লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই 20,000 এমএএইচ লেখা থাকতে হবে, করে মারবেন, 1.5 থেকে 2 কাঠা জমিন পর্যন্ত আলোকিত করবে। আর যখন জুম করে মারবেন, আসসালামু আলাইকুম, জাম্বু জুম টর্চ লাইট 20,000 এমএএইচ, আজকে ধামাকা অফার মাত্র 1650 টাকা। 1650 টাকা, 20,000 mAh, 100% made in Japan, jumbo zoom torch light. বিসমিল্লাহ, এই যে আলোটা দেখেন, খুব কোয়ালিটি ফুল একটি লাইট। যারা চাচ্ছিলেন যে ভাই 20,000 এমএএইচ লেখা থাকতে হবে, মেড ইন জাপান, দাম মাত্র 1650 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যখন আলোটা বড় করে মারবেন, 1.5 থেকে 2 কাঠা জমিন পর্যন্ত আলোকিত করবে। আর যখন জুম করে মারবেন, আপনার 1.5 কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে ইনশাআল্লাহ। লাইটের থেকে আপনার সুবিধা পাবেন, লাইটের থেকে মোবাইল চার্জ দিতে পারবেন, লাইটের থেকে মোবাইল অন্য কোনো কিছু যদি আপনার চার্জের প্রয়োজন হয় নিতে পারবেন। 20,000 এমএএইচ মাত্র 1650 টাকা। এটা দুই তিনটা মোডে ইউজ হয়। হ্যাঁ, তো যারা চাচ্ছিলেন ভাই লং টাইম 2, 4, 5, 10 ঘন্টা লাইটটা টানা জ্বলবে, প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন মাত্র 1650 টাকা, 100% মেড ইন জাপান। আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স। আর একটা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি 01861009988, ইমো এন্ড হোয়াটসঅ্যাপ। প্রয়োজনে আমাদেরকে দেখে শুনে অর্ডারটা কনফার্ম করবে। আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জ 150, অবশ্যই যারা নিতে ইচ্ছুক ভাই তারা আমাদেরকে ফোন মেসেজ করবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 100, সময় লাগবে একদিন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150, সময় লাগবে আমাদের দুদিন। তো ভাই যারা নিতে চাচ্ছেন জাম্বু জুম টর্চ লাইট মাত্র 1650 টাকা, 20,000 এমএএইচ, 1 বছর গ্যারান্টি সহকারে পাবেন, জুম আউটের সুবিধা পাবেন। তাই মোহাম্মদ ইউসুফ, আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।